যিনি ঘুমাচ্ছেন তিনি বলুন, কেউ ঘুমাচ্ছেন নাকি মা? আচ্ছা, কে কে ঘুমাচ্ছেন একটু উলুধ্বনি দেন তো জোর করে দেন।
আরো বেশি করে দাও।
আমি বলেছি কে কে ঘুমাচ্ছেন উলুধ্বনি দেন। প্রাত অরুণ সন্তাপ, আগে প্রাত প্রভাত, তারপরে হচ্ছে সকাল। আচ্ছা, প্রভাতকালে যখন সূর্যের উদয় হয় দেখবেন ঠিক গোলাকৃতি, একটা ডিমের কুসুমের মতো। ডিমের কুসুম যেমন লাল ঠিক তেমন, তাই না মা? ডিমের কুসুম লাল না মা? ডিমের কুসুম লাল না বাবা? বাবারা বলে হ্যাঁ, মায়েরা বলে হ্যাঁ। ডিমের কুসুম কি লাল? হলুদ। বলে কীর্তনিয়া যা বলবে তাই ঠিক। আমি বলেছি ডিমের কুসুমের মতো, পরবর্তীতে পরীক্ষা করবার জন্য বললাম লাল, ডিমের কুসুম হলুদ। তা মহাজন বললেন সূর্য যখন উদয় হয় গোলাকৃতি, ঠিক একটা ডিমের কুসুম, তবে এটা হচ্ছে লাল। ডিমের কুসুম যেমন হলুদ, এটা হলুদ নয় লাল, ঠিক যেন গোলাপ ফুলের পাপড়ির মতো রং। উদয় হওয়ার পরে কিন্তু তার কিরণ রশ্মি প্রকাশ পায়, কিন্তু যখন উদয় হবে কালকে ভালো করে দেখবেন তার কোনো তেজ থাকে না, খুব সুন্দর দেখতে একটা ডিমের কুসুমের মতো ভাসে। তো মনে হয় ওই প্রভাতকালে সূর্যের সাথে তোর গৌরের রূপের তুলনা হতে পারে না রে নাগরিক, সূর্যের সঙ্গে তুলনা হবে না। কেন জানিস? সূর্যের তাপ আছে, সন্তাপ আছে, কিন্তু আমার গৌর সূর্যের তাপও নাই, সন্তাপও নাই। সূর্যের তাপে কেউ বাহিরে যেতে পারে না, এত তাপ, কিন্তু গৌর সূর্যের যে কোনো তাপ নাই রে নাগরিক। তাই সূর্যের সঙ্গে তুলনা করিস না। তবে কার সঙ্গে তুলনা হবে জানিস? হেরিয়া সুধা করো মোরছি চরণ তলে, হেরিয়া সুধা করো। দেখো মোরাছি চরণ তলে
এরিয়া সুদা পড়ছি চরণ তলে
আর পড়দশ পড়দশ নখরূপ ধরি রে।
পরদশা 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 লকর পাহাড়ে রে,
বলি যার তুলনা তারই কাছে,
তার তুলনা তার কাছে।
ওরে বলো তারে কিসে বাগনি, যার তুলনা তারে কাছে।
বলো তারে কিসে বগনি, যার তুলনা তার কাছে।
আমি শপথ করে বলিতে পারি যার তুলনা তারে কাছে।
আমি শপথ করে বলিতে পারি,
ওরে শোনো বলি রে অনাগরি,
শপথ করে বলিতে পারি,
শোনো বলি রে অনাগরি,
শপথ করে বলিতে পারি, তার তুলনা তার কাছে।
পরদাস
লকর পাহাড়ে রে পরদশা
হে রিয়া সুধা করো। সুধাকর মানে বাবা চাঁদ বা চন্দ্র। চাঁদের সঙ্গে তুলনা করলেন মহাজন নাগরীরই, মনে হয় চাঁদের সাথে গৌরের তুলনা হতে পারে। এই কথা শ্রবণ করে চন্দ্র নিজের দেহকে ধিক্কার দিয়ে বলে, নাগরী, গৌর চাঁদের সঙ্গে তোমরা আমাকে তুলনা করো না। কেননা চাঁদের ক্ষয় আছে বাবা, চাঁদের ক্ষয় আছে, অমাবস্যা পূর্ণিমা আছে, পক্ষ পক্ষী আছে, চাঁদের কলঙ্ক আছে, কিন্তু আমার গৌর চাঁদের কোনো কলঙ্ক না। আমার গৌর চাঁদ হচ্ছে অকলঙ্কপূর্ণ চাঁদ। চাঁদের পক্ষ কয়টা? আমরা বলি একে চন্দ্র দুইয়ে পক্ষ। কি কি? কৃষ্ণ পক্ষ আর শুক্লা পক্ষ। তাহলে চাঁদের কলঙ্ক আছে। কলঙ্ক হলো কেন? না, যখন মদন বাণ নিক্ষেপ করেছিলেন চন্দ্রদেবের উপরে, চন্দ্রদেব বাণে জর্জরিত হয়ে নিজের গুরু পত্নী তারা দেবীর রূপে আকৃষ্ট হয়ে গিয়েছিলেন। যেহেতু গুরু পত্নী মা সমতুল্য, তাই গুরু পত্নীর রূপে আকৃষ্ট হয়েছিলেন বলে চাঁদে কলঙ্ক হলো।
বাবা বাবা
কিন্তু গৌর চাঁদের কোনো কলঙ্ক না। চাঁদের ক্ষয় আছে, অমাবস্যা পূর্ণিমা আছে, কিন্তু গৌর চাঁদের কোনো ক্ষয় না।
চাঁদ যখন আকাশে উদয় হয়, তার কিরণ রশ্মি দিয়ে অন্ধকার নাশ করে দেয়, কিন্তু মনের অন্ধকার, বনের অন্ধকার আর ঘরের কোণের অন্ধকার কখন নাশ করতে পারে না। কিন্তু গৌরাঙ্গ চাঁদ কোনো ভাগ্যবান ভাগ্যবতীর এই হৃদয় রূপ আকাশে যদি উদয় হয়, তার দেহাস্থিত দেহের মধ্যেও যে অন্ধকার আছে, সেই অন্ধকারকে দূরীভূত করে দিয়ে ভিতর বাহির আলোয় আলোকিত করে দেয়। তাই নাগরী চাঁদের সঙ্গে তুলনা করিস না বাবা। এই চন্দ্রদেব কে ছিলেন? দেখুন, দক্ষ রাজার, আপনারা অনেকে কথা শুনেছেন দক্ষ রাজার কথা। দক্ষ রাজার ষাট জন কন্যা ছিল।
ষাট হাজার
দশ নয়, বিশ নয়, তিরিশ নয়, চল্লিশ নয়, পঞ্চাশ নয়, ষাট জন কন্যা ছিল দক্ষ রাজার। তার মধ্য থেকে প্রথমে আটটি কন্যাকে বিবাহ দিয়েছিলেন ধর্মরাজের সাথে। ধর্মরাজ যম, তার সঙ্গে আটটি কন্যার বিয়ে দিয়ে দিয়েছিলেন। কন্যাগুলোর নাম কি কি? শাক্তি, পূজা, ধৃতি, তুষ্টি, ক্ষমা, শ্রদ্ধা, মতি আর স্মৃতি। এতে আটটি কন্যা। এরপরে এগারো জন কন্যাকে বিবাহ দিয়েছিলেন একাদশ রুদ্রের সাথে। তাদের কয়েকটা নাম বলছি: কলা, কলাবতী, কাষ্ঠা, কালিকা, কলপ্রিয়া, কালিন্দী, ভূষণা, প্রল্লচ্ছ ভূষণা, সুখী, দুনো। এগারো আর আট কত হলো বাবা?
উনিশ উনিশ
উনিশ। এরপরে তেরোটা কন্যাকে বিবাহ দিয়েছিলেন কশ্যপ মুনির সাথে। অনেকে আছেন কাশ্যপ গোত্র আছেন না বাবা? এই কশ্যপ মুনি থেকে এলো কাশ্যপ গোত্র। এই কশ্যপ মুনির সঙ্গে তেরোটা কন্যা বিবাহ দিয়েছিলেন ধর্মরাজ ওই দক্ষরাজ। তাদের মধ্যে আছে দিতি, অদিতি, কদ্রু, বিনতা, কালা, ক্রোধা, আরো অনেক। তা তেরো আর আগে কত হলো?
উনিশ
উনিশ। তেরো আর উনিশ কত হলো?
বত্রিশ,
বত্রিশ। এরপরে সাতাশটা কন্যাকে বিবাহ দিয়েছিলেন চন্দ্রদেবের সাথে। এই যে সাতাশটা নক্ষত্র আছে না বাবা, চন্দ্রদেবের এক একজন স্ত্রী বা ঘরণী। তাহলে সাতাশ আর বত্রিশ হলো
এই হলো উনষাট, একশো উনষাট না?
কত হলো? উনষাট। বাকি রইল এক। সে সব থেকে আদরের মেয়ে, সব থেকে ছোট। সে কন্যার নাম ছিল সতী। সতীকে বিবাহ দিয়েছিলেন কার সাথে? বাবা ভোলানাথ। তবে দেখবেন সব থেকে ছোট জামাই যে হয় তার প্রতি একটু আদর যত্ন বেশি হয় শ্বশুর শাশুড়ির, কিন্তু ভোলানাথের বেলায় সম্পূর্ণ আলাদা। ভোলানাথ শ্মশানে থাকতেন বলে, ভূত প্রেত নিয়ে ঘুরতেন বলে দক্ষরাজ একদম সহ্য করতে পারতেন না ভোলানাথকে।
একদমই সহ্য করতে পারতেন না। এতে ষাট জন কন্যা দক্ষরাজের। এখন চন্দ্রদেব সাতাশটা স্ত্রীর মধ্য থেকে সব থেকে একটা স্ত্রীকে বেশি ভালোবাসতেন। সাতাশটা নক্ষত্রের নাম কয়েকটা বলছি, আপনারা পঞ্জিকার নামগুলো পাবেন। অশ্বিনী, রেবতী, তরোহিণী, অনুরাধা, রোহিণী, মগা, শ্রাবণা, উত্তর ফাল্গুনী, আরো অনেক। এখন রোহিণী নক্ষত্রকে বেশি ভালোবাসতেন চন্দ্রদেব। যতই তারা মায়ের পেটের আপন বোন হোক না কেন, বিয়ের পরে বোনগুলো কি হলো? কি হলো মা? সতীন হয়ে গেল না? সতীনের জ্বালা আছে না? ছাব্বিশটা মেয়ে যুক্তি করছে, হ্যাঁ দিদি,
কে এ
হ্যাঁ দিদি, আমাদের স্বামী আমাদেরকে আদর যত্ন করে না, ভালোবাসে না, শুধু রোহিণীকে বেশি ভালোবাসে। হ্যাঁ চল তো বাবার কাছে গিয়ে আমরা নালিশ করি। ছাব্বিশটা মেয়ে গিয়ে যখন বাবার কাছে গিয়ে নালিশ করেছে, বাবা তুমি তো আমাদের একজনের সাথে এতগুলো আমাদের বোনের বিবাহ দিয়েছো, কিন্তু তোমার জামাই আমাদের আদর যত্ন করে না, ভালোবাসে না, রোহিণীকে বেশি ভালোবাসে। তুমি যদি গিয়ে একটু চন্দ্রদেবকে বুঝিয়ে বলতে। বুঝতে তো পারছেন বাবা, মেয়ের জ্বালা, বাবাকে তো যেতেই হবে, মেয়ের সুখের জন্য বাবা মা কি না করতে পারে। ঠিক আছে কাঁদিস না মা, আমি যাচ্ছি। সব থেকে রাগী দেবতা দক্ষরাজ। এখন এই দক্ষরাজ ছিলেন ব্রহ্মার পুত্র, মানস পুত্র ব্রহ্মা। দক্ষরাজ গিয়ে করজোরে বলছে, বাবা জামাই চন্দ্র, বাবা তুমি তো আমার জামাই, আমার সাতাশটা মেয়েকে তুমি বিবাহ করে আমাকে উদ্ধার করেছো, আমি তোমার কাছে ঋণী আছি বাবা। আর তোমার কাছে ছোট্ট একটা অনুরোধ নিয়ে এসেছিলাম। বলুন কি অনুরোধ? যেহেতু সাতাশটায় কন্যা তোমার স্ত্রী, তোমার দায়িত্ব কর্তব্য সাতাশ জনের সঙ্গে সমান আচরণ করা, সমান ভালোবাসা। কিন্তু তুমি আমার একটা মেয়েকে বেশি আদর যত্ন করো, ভালোবাসো, আর ছাব্বিশটা মেয়ে কষ্ট পাচ্ছে, তুমি যদি ওদেরকে একটু ভালোবাসতে। চন্দ্রদেব তখন অহংকার মত্ত হয়ে বলতে, এই যে আপনি কি বলতে চাচ্ছেন? আপনার মেয়েদের আমি ঘরে থাকতে দেই না, আপনার মেয়েদের আমি ঘরে ঘুমাতে দেই না, আপনার মেয়েদের খেতে দেই না, কাপড় দিই না। বাবা তুমি সব দাও ঠিক আছে, কিন্তু